দেখো বন্ধুরা, আমি এখন বসে পড়েছি YouTube দেখে চিলি চিকেন বানানোর জন্য। এখানে চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আছে আদা বাটা, ময়দা তিন চামচ, কর্নফ্লাওয়ার তিন চামচ, আর পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। আমরা ঝাল বেশি খাই সেই জন্য কাঁচা লঙ্কা একটু বেশি, রসুন বাটা, লেবু, ভিনিগারের পরিবর্তে লেবু দিচ্ছি, আর নুন। তো এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। প্রথমেই দেব লেবুর রস। তো এটা দেওয়া হয়ে গেলে বাকি উপকরণগুলো আমি এর সাথে ভালো করে মিশ্রণ করে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ডিম নিইনি, কারণ ডিমটা নিতে ভুলে গেছি। পরে ডিমটাকে আমি মেশাবো, সেটাও তোমাদের দেখিয়ে দেব। তো এখন লেবুর রসটা দেওয়ার পরে আমি বাকি উপকরণগুলো এর সাথে মেশাবো। দিচ্ছি রসুন বাটা একটুখানি। তো YouTube এ যেমন দেখেছিলাম আমি সেই রকম পদ্ধতিতেই চিকেনটা বানাবো প্রথমবার। এবার দিচ্ছি আদা বাটা, আদা বাটাটা একটু বেশি আছে তো আদা বাটা। তারপরে দিয়ে দেব আমি ময়দাটা, ময়দা, তারপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর আমি চিকেনটাকে ম্যারিনেট করেও নিয়েছি। এক হাতে করে তো হয় না, সেই জন্য ফোনটা একবার বন্ধ করে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর হাত দিয়েই করেছি আমি ম্যারিনেট চিকেনটা। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। YouTube এ ওটাই বলেছিল, মানে YouTube এ যে ভিডিওটা আমি দেখেছিলাম সেটাতে এটাই বলেছিল যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে। তো এবার আমি বাকি কাজগুলো করে নিই। এখনকার মতো টাটা। কর্নফ্লাওয়ারটা গোলার পর soya sauce, red chilli sauce আর টমেটো সস মিশিয়ে নেব। এটা মেশানোর কথা বলা হয়েছিল। আর একটু চিনি, এই তিনটে জিনিস মিশিয়ে নিতে বলা হয়েছিল। তো YouTube দেখে যখন করছি তো YouTube এর পুরোপুরি YouTube এর মতোই করবার চেষ্টা করছি, জানি না কতটা ভালো হবে জিনিসটা। তো দেখো সব জিনিস কটাই আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি রান্নাটা শুরু করব, তখন তোমাদের আবার দেখাবো। তো দেখো সব আমার মেশানো প্রায় হয়ে গেছে। এবার এটাকে গুলে কিছুক্ষণ রেখে দেব। এই দেখো এখানে আমি ডিমটা দিতে ভুলে গেছিলাম, প্রথমেই বললাম তোমাদের। তো এখন ডিমটা দিয়ে দিয়েছি। আর এই যে এখন যেটা ভাজছি সেটা ডিম ছাড়া ভাজাটা হচ্ছে, আর এবার যেগুলো ভাজবো সেটা ডিম দিয়ে ভাজাটা হবে। তো এই যে এগুলো ডিম দেওয়া চিকেনটা ভাজছি। তো তোমরা ভিডিওটা দেখো।
আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি যে উপকরণগুলো আছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, তো এগুলো দিয়ে রান্নাটা করে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি কোনো জায়গায় ভুল হয় তোমরা সেটা আমাকে জানিও। দেখো বন্ধুরা, চিলি চিকেনটা আমার পুরো রেডি হয়ে গেছে, আর এদিকে ভাতও প্রায় হয়ে গেছে। দেখো বন্ধুরা, YouTube দেখে চিলি চিকেন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তার সঙ্গে আমি করে নিয়েছি একটু ফ্রায়েড রাইস, যেটা ও খেতে ভালোবাসে। তো আজকে দুপুরের ডিন না না লাঞ্চ এটাই। আর এবার ও খেয়ে বলবে যে কেমন হয়েছে রান্নাটা। দেখো দুজনেরই খাবার বেড়ে নিয়েছি, এবার ও খাক, তারপরে জানাবে কেমন হয়েছে।
আর চিকেনটা
মিষ্টি হয়েছে তো?
চিকেনটা
চিকেনটা খাচ্ছি, দাঁড়াও। এটা একটু ভেঙে গেছে, নরম নরম হয়ে। স্টপ করো। এই বড়া মতো কি এটা বড়াটা?
বড়া নয়, ওটা মাংস। বলো
কি বলবো,
চিকেনটা কেমন হয়েছে বলো,
ভালো বললে ভালো হয় না খারাপ বললে ভালো হয়?
তুমি বলো।
হয়েছে মোটামুটি
রান্নাই করবো না কাল থেকে, মানে কাল থেকে নয়, চিকেনটাই আমি আর রান্না করবো না কোনোদিন।
ভালো হয়েছে চিকেনটা। একটু আমি তো ঝাল খাই, নুন ঝাল হলে ভালো হতো।